স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে থাকছে রাজবাড়ী জেলার আওতাভুক্ত সকল উপজেলা এবং প্রতিটি উপজেলার ইউনিয়নগুলোর সম্পূর্ণ তালিকা। আপনার এলাকা খুঁজে নিতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তালিকার শুরুতে রয়েছে রাজবাড়ী সদর উপজেলা। এই উপজেলায় রয়েছে মিজানপুর, বরাট, চন্দনী, খানগঞ্জ, বানীবহ, দাদশী, মুলঘর, বসন্তপুর, খানখানাপুর, আলীপুর, রামকান্তপুর, শহীদওহাবপুর, পাঁচুরিয়া এবং সুলতানপুর ইউনিয়ন। এরপর রয়েছে গোয়ালন্দ উপজেলা। এই উপজেলায় রয়েছে দৌলতদিয়া, দেবগ্রাম, উজানচর এবং ছোট ভাকলা ইউনিয়ন। এখন আমরা জানব পাংশা উপজেলার ইউনিয়নগুলোর নাম। এই উপজেলায় রয়েছে বাহাদুরপুর, হাবাসপুর, যশাই, বাবুপাড়া, মৌরাট, পাট্টা, সরিষা, কলিমহর, কসবামাজাইল এবং মাছপাড়া ইউনিয়ন। পরবর্তী উপজেলাটি হল বালিয়াকান্দি উপজেলা। এই উপজেলায় রয়েছে ইসলামপুর, বহরপুর, নবাবপুর, নারুয়া, বালিয়াকান্দি, জঙ্গল এবং জামালপুর ইউনিয়ন। এবং সবশেষে রয়েছে কালুখালী উপজেলা। এই উপজেলায় রয়েছে কালুখালী, রতনদিয়া, কালিকাপুর, বোয়ালিয়া, মাজবাড়ী, মদাপুর, সাওরাইল এবং মৃগী ইউনিয়ন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার উপজেলার নাম কমেন্ট করে জানান। ধন্যবাদ।